হরে কৃষ্ণ প্রভু, একাদশীতে কি কি সবজি খাওয়া যায়?
একাদশীতে যেমন আলু, কাঁচকলা, মিষ্টি কুমড়া, কোয়াশ, তারপরে পেঁপে, এগুলো দিয়ে আপনারা সবজি রান্না করতে পারেন। এবং যখন আপনারা সবজি রান্না করবেন সেই সবজিতে আপনারা সাধারণ লবণ দিবেন না, বা সাধারণ তেল যারা নর্মালি ইউজ করে থাকেন সেগুলো দেওয়া যাবে না। আপনাদেরকে লবণ ইউজ করতে হবে সন্দুক লবণ। সেই লবণ আপনারা দশভান্ডার দোকান থেকে পেয়ে যাবেন, অথবা আপনার যে মন্দির রয়েছে ইস্কন মন্দির বা গৌড়ীয় মঠের মন্দির রয়েছে সেই মন্দির থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর তেলের কথা বলা হচ্ছে, তেল হচ্ছে সূর্যমুখী তেল বা বাদাম তেল। আপনারা এই তেল দিয়ে রান্না করে ভগবানকে নিবেদন করে তারপরে আপনারা প্রসাদ গ্রহণ করবেন। তো আপনারা জানতে পারলেন যে একাদশীতে সবজি কি কি রান্না করা যায় বা কি কি দিয়ে রান্না করতে হয় এবং কিভাবে আপনারা সেই সবজি প্রসাদ ভগবানকে নিবেদন করে আপনারা গ্রহণ করবেন।
আচ্ছা প্রভু, আমরা তো আগে কাঁচা আটা এবং ময়দা খেয়ে একাদশী পালন করতাম।
আগে যারা আটা বা ময়দা খেয়ে একাদশী করতেন, এখন আপনারা বিস্তারিতভাবে জেনে নিন যে আটা বা ময়দা দিয়ে একাদশী ব্রত হয় না। কারণ ব্রহ্মবৈবর্ত পুরাণে স্পষ্টভাবে বলা রয়েছে যে আটা বা ময়দা পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। তাই যেগুলো পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে সেগুলো ত্যাগ করতে হবে। যেমন ধান, চাল, আটা, গম, যব, ভুট্টা, এগুলো পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। এগুলো কখনোই গ্রহণ করা উচিত নয় একাদশীর দিন, কারণ একাদশীর দিন এই সমস্ত দ্রব্যে স্বয়ং পাপ বিরাজ করে। তাই এই সমস্ত দ্রব্য যখনই আপনারা ভক্ষণ করবেন, গ্রহণ করবেন, প্রত্যেকটি গ্রাসে গ্রাসে আপনারা পাপ ভক্ষণ করবেন। এটা আমার কথা নয়, শাস্ত্রে বলা রয়েছে। সেটা আপনারা জানতে পারবেন যদি আপনার বাড়িতে শ্রীমদ্ ভগবত গীতা থাকে, অবশ্যই আপনারা জানতে পারবেন সেটা পাঠ করে। আর যদি আপনার বাড়িতে ভগবত গীতা না থাকে তাহলে অবশ্যই আপনারা ক্রয় করতে পারেন। আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখানে হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। শ্রীমদ্ ভগবত গীতা এবং তার সঙ্গে একটি শ্রীকৃষ্ণ লীলা গ্রন্থ পাবেন। দুটো মিলে আপনাদেরকে কুরিয়ার সার্ভিস ফি সহ আপনার পাঁচশো টাকার মতো হবে। আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আপনি পাঁচশো টাকা অনলাইন পে করে আপনারা সেই যথাযথ গীতা এবং শ্রী কৃষ্ণ লীলা গ্রন্থটি ক্রয় করতে পারেন।
এই একাদশী আবার কি প্রভু, আমরা কি জানতে পারি?
একাদশী হচ্ছে এমন একটি ব্রত, এই একাদশী ব্রতর প্রভাবে ভগবান শ্রীকৃষ্ণের নিকটে প্রস্থান করা যায় বা যাওয়া যায়। একাদশী মানে হচ্ছে, যেমন ধরুন আপনি যদি কোথাও যেতে চান, তো যেতে গেলে অবশ্যই আপনাকে পথ ধরে যেতে হবে।
তো পথটা অবশ্যই আপনার জানা প্রয়োজন রয়েছে। পথ জানা না থাকলে কিন্তু আপনি সেই জায়গায় বা গন্তব্যস্থলে আপনি পৌঁছাতে পারবেন না। ঠিক সেরকম একাদশীর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানো যায়। তাই একাদশী ব্রত যিনি সঠিকভাবে করবেন সেটি হচ্ছে ভগবানের কাছে অবশ্যই আপনি পৌঁছাতে পারবেন, কারণ একাদশী হচ্ছে ভগবানের কাছে যাওয়ার একটি ব্রত। তো আপনারা এই ব্রতর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের কাছে অনায়াসে যেতে পারবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মবৈবর্ত পুরাণে বলেছেন, যিনি একাদশী ব্রত সঠিক এবং নিয়ম অনুসারে ব্রত করেন তিনি আমার অত্যন্ত প্রিয়। তাই যিনি একাদশী ব্রত করবেন তিনি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চিন্তন স্মরণ করে একাদশী ব্রত করবেন।
কেন একাদশীতে উপবাস করতে হয় প্রভু?
একাদশীতে উপবাস করতে হয় এই কারণে যে একাদশীর দিন, আমি একটু আগে বললাম যে একাদশীর দিন পঞ্চরবি শস্যতে সমস্ত পাপ বিরাজ করে। তাই পঞ্চরবি শস্য ত্যাগ করে যে সবজিগুলোর কথা একটু আগে বললাম সেই সবজিগুলো দিয়ে আপনারা রান্না করে সবজি তৈরি করে ভগবানকে নিবেদন করে আপনারা সেই প্রসাদ গ্রহণ করবেন। তাই একাদশীর দিন একাদশীর দিন যে অন্ন গ্রহণ করা যায় না সেটি ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা রয়েছে যে একাদশীর দিন উপবাস থাকতে হয়। একাদশীর দিন উপবাস থাকতে হয় এই কারণে, কারণ উপবাস মানে হচ্ছে নিকটে অবস্থান। একাদশীর দিন ভগবানের নিকটে অবস্থান করে ভগবানের গুণকীর্তন স্মরণ এবং ভগবত গীতা, একটু আগে আমি বললাম ভগবত গীতা আপনাদেরকে পাঠ করতে হবে এবং একাদশীর যে মাহাত্ম্য রয়েছে সেই একাদশীর মাহাত্ম্য কথা আপনাদেরকে শ্রবণ করতে হবে বা পাঠ করতে হবে।
আচ্ছা প্রভু, এই ইন্দিরা একাদশীতে ব্রত সমর্পণে ভোগ অর্পণে ভগবানকে নিবেদন করে ব্রাহ্মণ ভোজনের করার কথা বলা হয়েছে। প্রভু, আমরা শুদ্ধ ব্রাহ্মণ কোথায় পাবো?
দেখুন, এই ইন্দিরা একাদশী একটি খুবই গুরুত্বপূর্ণ একাদশী বা খুবই ফলপ্রদায়ী। এই একাদশী যদি সঠিকভাবে করতে পারেন, যদি আপনার পিতৃপুরুষ বা আপনার পূর্বপুরুষ যদি মৃত্যুবরণ করে থাকে, কোনো কারণবশত নরকে প্রস্থান করেছে, সেই ব্যক্তি এই ইন্দিরা একাদশীর প্রভাবে, ধরুন আপনি ইন্দিরা একাদশী ব্রত করছেন, এই ইন্দিরা একাদশীর প্রভাবে, অর্থাৎ এই ইন্দিরা একাদশী আপনি করলেন, এই ইন্দিরা একাদশীটি যদি আপনি তাকে প্রদান করে দেন, তাহলে সে ব্যক্তি নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে যদি বৈকুণ্ঠে যাওয়ার প্রাপ্ত হয় তাহলে সে বৈকুণ্ঠে যাবে, না হলে তিনি স্বর্গে প্রস্থান করবেন। তাই এই একাদশী অর্থাৎ ইন্দিরা একাদশীতে ব্রাহ্মণ ভোজনের কথা বলা রয়েছে। আপনারা শুদ্ধ ব্রাহ্মণ কোথায় পাবেন? এটি একটি ভালো প্রশ্ন। তো দেখুন, শুদ্ধ ব্রাহ্মণ বর্তমান পাওয়া খুবই মুশকিল। এখন দেখা যাচ্ছে যে প্রায় ব্রাহ্মণ কিন্তু নেশা খেয়ে থাকেন বা নেশা পান করেন, তাই সে সমস্ত ব্রাহ্মণকে ভোজন করালে আপনাদের পাপ আরো লেগে যাবে। তা আপনি সে সমস্ত ব্রাহ্মণকে ভোজন না দিয়ে আপনি দেখবেন মন্দিরে সাধু বৈষ্ণবকে ডেকে আপনি সেই বৈষ্ণবকে আপনি সেই ভোজন করাবেন। যদি আপনি সাধু বৈষ্ণব বা শুদ্ধ ব্রাহ্মণ কোথাও না পান, তাহলে আপনার বাড়িতে যে পশু পাখি রয়েছে সেই পশু পাখিকে আপনারা যে ভোগ নিবেদন দিবেন ভগবান শ্রীকৃষ্ণকে, সেই ভোগ নিবেদনের থালা থেকে চার পাঁচটা দানা নিয়ে পশু পাখিকে ছিটিয়ে দেবেন। সেই পশু পাখিগুলো সেগুলো গ্রহণ করবেন। তাতে আপনারা মনে মনে স্মরণ করবেন যে হে বৈষ্ণব, হে ব্রাহ্মণ, আপনারা এই গোবিন্দ নিবেদিত প্রসাদ গ্রহণ করুন, গ্রহণ করে আমাকে কৃতার্থ করুন। এভাবে বলে আপনারা সেই প্রসাদ তাদেরকে সেবা করাতে পারেন বা ভোজন করাতে পারেন। তাই বলা রয়েছে যে শুদ্ধ ব্রাহ্মণ না পেলে আপনাদেরকে এই কর্তব্য অবশ্যই করতে হবে।
ইন্দিরা একাদশী ব্রত পালন করা নিয়ম কি, বিস্তারিত ভাবে বলুন প্রভু একটু।
ইন্দিরা একাদশী ব্রত পালন করার নিয়ম হচ্ছে, যেমন ধরুন এই ইন্দিরা একাদশী শুরু হচ্ছে আঠাশে সেপ্টেম্বর শনিবার কৃষ্ণ একাদশী, অর্থাৎ এই ইন্দিরা একাদশী, এই ইন্দিরা একাদশী শুরু হচ্ছে আঠাশে সেপ্টেম্বর। তাই আঠাশে সেপ্টেম্বর অর্থাৎ আপনাকে সাতাশে সেপ্টেম্বর ভোরে শয্যা ত্যাগ করে ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। অংশগ্রহণ করে সেখানে সংকল্প করতে হবে। সংকল্প করে আপনি সেখানে ভগবানের কাছে নিবেদন করবেন যে হে প্রভু, হে কৃষ্ণ, হে অচ্যুত, হে কেশব, আমি যেন একাদশী সঠিক ও সম্পূর্ণভাবে পালন করতে পারি, তার জন্য আমাকে কৃপা করুন। এইভাবে বলে আপনারা একাদশী সংকল্প করবেন এবং সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন।
একাদশী সংকল্প মন্ত্র। একাদশম নিরাহারম স্থিতা অহম অপিরোহণি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষম শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থান হন।
সংকল্প মন্ত্র উচ্চারণ করার পর আপনি যে একাদশী ব্রত উপস্থিত হলো আঠাশে সেপ্টেম্বর, অর্থাৎ শনিবার দিন আপনাদের একাদশী ব্রত আরম্ভ হয়ে গেল। সেই দিন আপনারা সম্পূর্ণ দিনটি ভগবানের সেবায় নিয়োজিত থাকবেন, ভগবানের গুণকীর্তন করবেন, ভগবানের নাম কীর্তন করবেন, ভগবানের স্মরণ করবেন। প্রত্যেকটি কাজে আপনারা ভগবানের গুণকীর্তন করবেন। এই একাদশীর দিন কারোর সঙ্গে কোনো কটু কথা, পরনিন্দা, পরচর্চা, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করা যাবে না। যেমন এই একাদশীর দিন উপস্থিত হলে গায়ে সাবান মাখা বা তেল মাখা বা নখ কাটা, চুল কাটা বা রক্তপাত, আপনাদের মানে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে খোঁচা দিয়ে মাটি খোঁচা দেয়, এগুলো কিন্তু করা যাবে না একাদশীর দিন। একাদশীর দিন আপনাদেরকে সুস্থ সুন্দরভাবে আপনারা একাদশী ব্রত করবেন এবং একাদশীর দিন প্রভুপাদ স্বয়ং বলেছেন একাদশীর দিন পঁচিশ মালা থেকে যদি সময় বেশি থাকে তারও বেশি মালা জপ করতে পারেন। তাই একাদশীর দিন আপনারা বেশি বেশি করে মালা জপ করবেন এবং সারাটা দিন আপনারা ভগবানের সেবায় নিয়োজিত থাকবেন। এবং এই একাদশী ব্রত সম্পূর্ণ হলে, একাদশী ব্রত যখন সম্পূর্ণ হবে অর্থাৎ দ্বাদশীর দিন, দ্বাদশীর দিন আপনাদেরকে করতে হবে ভগবানের জন্য অন্নপ্রসাদ রান্না করবেন। অন্নপ্রসাদ রান্না করে ভগবানকে নিবেদন করে সেই অন্নপ্রসাদ আপনারা গ্রহণ করবেন। সেই অন্নপ্রসাদ গ্রহণ করার সময় অর্থাৎ একাদশীর পালনের সময় উনত্রিশে সেপ্টেম্বর ভোর পাঁচটায় সাতাশ মিনিট থেকে সকাল নটা ছাব্বিশ মিনিটের মধ্যে আপনাদেরকে এই একাদশী পালন করতে হবে।
হরে কৃষ্ণ প্রভু, ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণে কি ফল লাভ হয়?
দেখুন, ইন্দিরা একাদশী ব্রত শ্রবণে বা পাঠে, দেখুন অনেকে কিন্তু অক্ষর জ্ঞান নেই বা বই পড়তে জানেন না, তাই তারা যদি এই ইন্দিরা একাদশীর পাঠ মনোযোগ সহকারে শ্রবণ করেন তাহলে তাদের সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। দেখুন, যে পাঠ করবে, পাঠ করে যে পুণ্যফল লাভ হবে, ভগবানের নাম স্মরণ করে যিনি শ্রবণ করবেন তার, যিনি পাঠ করছে তার থেকে বেশি ফল লাভ করবেন। তাই যিনি এই একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করবেন তার সামবেদী যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তাই আপনি মনোযোগ সহকারে একযোগে ভগবান শ্রীকৃষ্ণের নামে স্মরণ করে আপনারা এই একাদশীর ব্রত পাঠ শ্রবণ করুন। একাদশী পাঠ করবেন, আপনারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। এখন আমরা ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করব। আপনারা মনোযোগ সহকারে একাগ্র চিত্তে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই পাঠ শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশী কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশী এই ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনে প্রাপ্ত হয়েছেন এই ব্রতের প্রভাবে, অর্থাৎ এই ব্রতের প্রভাবে সেই নিম্নজনীয় সেই নিম্নজনী থেকে উদ্ধার পাওয়া যায় এবং পূর্বপুরুষেরা পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। যেমন ধরুন, পূর্বপুরুষ কোনো কারণবশত নরকে প্রস্থান করেছেন বা নরকে অবস্থান করছেন, নরক যাতনা যন্ত্রণা ভোগ করছেন, যদি আপনারা এই ইন্দিরা একাদশী সঠিকভাবে পালন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সে পূর্বপুরুষ বা নিম্নজনী সেখান থেকে উদ্ধার পেয়ে স্বর্গ বা বৈকুণ্ঠ লোকে প্রস্থান করবেন।
তো দেখুন, এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। বলা রয়েছে এই ইন্দিরা একাদশীর ব্রত যারা মনোযোগ সহকারে কৃষ্ণ প্রেম ভক্তি নিয়ে যারা শ্রবণ করবেন তাদের কিন্তু সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। যিনি পাঠ করবেন তার থেকে অধিকতর ফল লাভ হয়ে থাকে যিনি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালন করতেন তিনি। বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। তার পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনাও করতেন। বিষ্ণু ভক্ত পরায়ণ ছিলেন এবং নিরন্তর শ্রী গোবিন্দের নাম গুণকীর্তন করতেন। একদিন রাজা রাজসুখে মগ্ন, এমন সময় দেবর্ষি নারদ সেখানে এসে উপস্থিত হলেন এবং সেই রাজা ইন্দ্রসেন উঠে তাকে প্রণাম জানিয়ে এবং তাকে দর্শন করে হাত জোর করে উঠে দাঁড়ালেন এবং দণ্ডবত প্রণাম করে আসন দিয়ে অর্ঘ্যপাদ্য ও ষোড়শ উপাচার পূজা করে তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি নারদ, আপনার আগমনের কারণ কি? তখন দেবর্ষি নারদ বললেন যে, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সবাই বহু পুণ্য করে আপনার পিতাকে দেখতে পেলাম এবং ব্রতভঙ্গর পাপের ফলে তিনি সেই নরক যাতনা ভোগ করছেন। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছে আমি তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করেও কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গে অবস্থান করব বা স্বর্গে প্রস্থান করব। এই কথা জানাবার জন্য আমার এখানে আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানের জন্য যথাবিধি এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। তখন ইন্দ্রসেন রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, এই ইন্দিরা একাদশীর ব্রতই বা কি, কিভাবে পালন করতে হয়, কিভাবে করতে হয়, এই নিয়ম বা কি, আমাকে বিস্তারিতভাবে বলুন। তখন দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন প্রাতঃ স্নান করে ভোরে শয্যা ত্যাগ করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ ভোরে স্নান করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে মধ্যাহ্নে অর্থাৎ দুপুরে যে ভোগ দেওয়া হয় সেই ভগবানকে ভোগ নিবেদন করে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান স্নান করবেন, অর্থাৎ আবার আপনাকে স্নান করতে হবে। স্নান করার পর রাত্রিতে আপনি যে ঘুমাবেন, ঘুমানোর জন্য আপনার কিন্তু বিছানায় ঘুমা ঘুমানো যাবে না, আপনাকে ভূমিতে শয়ন করতে হবে, অর্থাৎ মাটিতে ঘুমাতে হবে। পরের দিন একাদশী এবং পরের দিন দশমীতে কিন্তু এই, এই সমস্ত কাজ করতে হবে। এবং পরের দিন যে একাদশী অর্থাৎ আঠাইশে সেপ্টেম্বর যে আমাদের একাদশী ব্রত, সেই একাদশী ব্রতর প্রাত অর্থাৎ ভোরে সমস্ত আপনি দশমীর দিন যেভাবে করলেন ঠিক সেভাবে একাদশী একাদশীর দিনও ওভাবে করবেন। ভোরে স্নান করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে ভগবানের পূজা সম্পন্ন করে তারপরে আপনারা নিরাহারে নিরাহারে একাদশী ব্রত করবেন। অর্থাৎ আপনার এই একাদশী ব্রততে কিছু গ্রহণ করা যাবে না। যেহেতু আমরা বর্তমান কলিযুগে অবস্থান করছি, এই কলিযুগের মানুষের নিরাহারে থাকা বহু সমস্যা, তাই আপনারা সবজি রান্না করে খেতে পারেন। তো কিভাবে সবজি রান্না করতে হয় আমরা প্রথমেই বলে দিয়েছি, আপনারা সেই সমস্ত উপকরণ দিয়ে সবজি রান্না করে ভগবানকে নিবেদন করে সেই নিবেদিত প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। তো গ্রহ প্রসাদ গ্রহণ করার মন্ত্র কি রয়েছে এবং সংকল্প মন্ত্র কি রয়েছে এবং পালন করবেন তার মন্ত্র কি রয়েছে আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। তো আপনারা একটু মনোযোগ সহকারে এই পাঠটি শ্রবণ করুন। তো বলা রয়েছে যে নিরাহারে থাকবেন এবং ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে এবং খুব কঠোরভাবে পালন করবেন। এবং হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে আপনি ভগবানের কাছে হাত জোড় করে বলবেন। আপনারা আপনার যে শালগ্রাম রয়েছে অর্থাৎ বিষ্ণুর পূজা করে, শালগ্রাম বিষ্ণুর পূজা করে হাত জোড় করে বলবেন, বা হাত জোড় করে আপনার যে ব্রত, আপনি যে ব্রত করছেন আপনার ব্রতের ফল আপনি যাকে দিতে চান তার তাকে স্মরণ করে বলবেন, তাকে অর্পণ করে দিলাম। অর্পণ করা মাত্র আপনি যাকে ব্রতের ফল অর্পণ করবেন সে কিন্তু তৎক্ষণাৎ যদি যমলোকেও থেকে থাকে বা যম যন্ত্রণা ভোগ করতে থাকে, তাহলে তৎক্ষণাৎ কিন্তু সে যম যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে স্বর্গে প্রস্থান করবে অথবা বৈকুণ্ঠে প্রস্থান করবে। তো তাই আপনি যাকে ব্রতের ফল প্রদান করতে চান তার তাকে স্মরণ করে আপনারা ব্রতের ফল প্রদান করতে পারেন ভগবানের সামনে হাত জোড় করে। এইভাবে বলবেন। তো আপনারা হাত জোড় করে ভগবানের কাছে বলবেন, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রামের পূজা করে আপনি যার উদ্দেশ্যে এই ফল প্রদান করছেন তাকে স্মরণ করে ফল অর্পণ করবেন। এবং দ্বাদশীর দিন, মনে করুন একাদশী শেষ, দ্বাদশীর দিন উপস্থিত হলো। দ্বাদশীর দিন সকালবেলা সকালে আপনারা ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করবেন।
পূজা করে ব্রাহ্মণ ভোজন করবেন। আমি আগে বলে দিয়েছি ব্রাহ্মণ ভোজন কিভাবে করতে হয়। শুদ্ধ ব্রাহ্মণ ভোজন করবেন, শুদ্ধ ব্রাহ্মণ না থাকলে বৈষ্ণব বৈষ্ণবকে ভোজন করাবেন। বৈষ্ণব না থাকলে আপনারা কি করবেন আমি বিস্তারিত বলে দিয়েছি, আপনারা একবার জেনে না থাকলে বা বুঝতে না পারলে আবার একটু সামনে গিয়ে দেখে নিন, ঠিক আছে? তো হরে কৃষ্ণ। তো দেখুন, সমস্ত ভোজন করানোর পর আপনি এই মহাপ্রসাদ সেবা করবেন। এই মহাপ্রসাদ সেবা করার মন্ত্র কি রয়েছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা শ্রবণ করুন। এবং এই মহাপ্রসাদ শ্রবণ করার আগে, এই মহাপ্রসাদ সেবন করার আগে বা মহাপ্রসাদ আপনি যখন পাবেন, পাওয়ার আগে আপনাদেরকে এই একাদশীর ব্রত যে করলেন সেই মন্ত্র উচ্চারণ করতে হবে। একাদশী মন্ত্র উচ্চারণ করবেন এইভাবে।
একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টির প্রদভাব।
একাদশীর ব্রত মন্ত্র উচ্চারণ করার পর আপনাদেরকে যে আপনি প্রসাদ এখন গ্রহণ করবেন, যে প্রসাদ আপনি বৈষ্ণবকে সেবা দিলেন সেই প্রসাদ যে আপনি এখন গ্রহণ করবেন, সেই প্রসাদ গ্রহণ গ্রহণ করার মন্ত্র হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রাহ্মণে বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতান বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জরে ইন্দ্র তাহে কাল জীব ফেলে বিষয় সাগরে তার মধ্যে জীবাবতী লোভময় সুদর্মতি তাকে যে তার কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জয় স্বপ্রসাদ অন্ন দিলা ভাই সেই অন্ন অমৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে মন্ত্র উচ্চারণ করে আপনারা প্রসাদ গ্রহণ করবেন। বললেন, হে রাজন, দেবর্ষি নারদ বললেন, হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের এই উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশীর ব্রত অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও সেই নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে বৈকুণ্ঠে অর্থাৎ বিষ্ণুলোকে গমন করলেন।
তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে তার রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে গমন করলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে মানুষের সকল পাপ থেকে মুক্ত হয়ে তিনি বিষ্ণুলোকে প্রাপ্ত হন। তাই আপনারা একাদশী ব্রত কথা শুনলেন, শ্রবণ করলেন। একাদশীর ব্রত মাহাত্ম্য কথা খুবই একটি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য। আপনারা এই মাহাত্ম্য শ্রবণের ফলে আপনারা বৈকুণ্ঠে গমন করতে পারেন। এবং একাদশী ব্রত শুরু হচ্ছে আঠাশে সেপ্টেম্বর শনিবার এই ইন্দিরা একাদশী শুরু হচ্ছে। আর ইন্দিরা একাদশীর ব্রতর পালন করবেন, অর্থাৎ পালন করবেন উনত্রিশে সেপ্টেম্বর ভোর পাঁচটায় সাতাশ মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিটের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। তো সময় রয়েছে, আপনারা এই একাদশী ব্রত সঠিকভাবে করবেন, অন্যকে করার সুযোগ করিয়ে দিবেন। এবং এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।
হরে।